সামনেই বিধানসভা নির্বাচন এবং চলছে SIR এর হিয়ারিং প্রক্রিয়া। তবে এর মধ্যে SIR এ অসঙ্গতিপূর্ণ ভোটারের সংখ্যা কমে গেল 40 লক্ষেরও বেশি। অসঙ্গতি 1 কোটি 36 লক্ষ থেকে কমে হলো 94,49,000 জন ভোটার। তবে নামের অসঙ্গতি রয়েছে এখনো প্রায় 51 লক্ষ ভোটারের। বাবার সঙ্গে বয়সের পার্থক্য 15 বছরের কম, এমন সংখ্যা দাঁড়িয়েছে প্রায় 4,74,000 ভোটার। ঠাকুরদার সঙ্গে বয়সের অসঙ্গতিতে সংখ্যা দাঁড়িয়েছে প্রায় 3 লক্ষ ভোটার।
আর ভাড়া বাড়ি নয়, এবার আপনার নিজের স্বপ্নের বাড়ি গড়ে তুলুন। আপনার স্বপ্ন পূরণের সঙ্গী এবং দূষণমুক্ত খোলামেলা পরিবেশে নতুন ঠিকানা আনন্দ নিকেতন, কুমারবাজার, বক্তানগর রোড, রানীগঞ্জ। এখানে রয়েছে 2 এবং 3 BHK apartment. মাত্র 1 কিলোমিটার দূরত্বে পেয়ে যাবেন station, market, bus stand, bank, school, হসপিটালের সুবিধা। সন্নিকটে জাতীয় সড়ক বাঁকুড়া মেদিনীপুর হাইওয়ে। থাকছে ব্যাংকিং লোনের সুবিধা। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন 9933704001, 9333107047।